দারুণ স্বাদে চেওয়া মাছ ভুনা রেসিপি। আর এই মাছটা আজকে আমি হাতে মেখে তারপরে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। খুব সহজে ঘরোয়ার উপকরণে শুধু টমেটো দিয়ে এই মাছটা আজকে আমি রান্না করব হাতে মাখায়া জোখায়া। অনেকে আছে আর কি কষায়া তারপরে বসায়, তো আজকে আমি হাতে মেখে বসাবো, আর কি মাখা জোখা তরকারি যেটাকে বলে। আর হাতে মেখে তরকারিটা বসালে কিন্তু খেতে অসাধারণ লাগে। শুধু এই মাছ না, অন্য যে কোনো মাছই কিন্তু ভালো লাগে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি চেওয়া মাছ রান্নার রেসিপি করে দেখাবো তোমাদেরকে। তার জন্য কিন্তু এখানে আমি মাছটা ধুয়ে ফ্রেশ করে নিয়ে নিছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মাছটা ধুয়ে নেওয়ার পরে এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সম্পূর্ণ মশলা, আর হচ্ছে ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ আর আদা রসুন বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাকা টমেটো। তোমরা চাইলে কিন্তু কাঁচা টমেটো দিয়েও করতে পারো, তো সেক্ষেত্রে একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে খুরচুনের সাহায্যে মশলা এবং মাছটাকে মিক্স করে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু পানি। পানিটা সামান্য একটু দিলেই চলে, কারণ হালকা জুসি জুসি টাইপেরই কিন্তু এই তরকারিটা রান্না করব। তো দেখো আমি কিন্তু এখানে হালকা পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপরে কিন্তু খুব ভালো করে মিক্স করে আমি চুলায় বসায় দিচ্ছি। তো চুলায় বসায় দেওয়ার পরে কিন্তু এখানে আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু তোমাদের পরিমাণ মতো তোমরা দিবে। তো পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি ঢেকে দেব। তো ঢেকে তারপরে কিন্তু দেখো আমি অনেকটা রান্না করে নিছি, আর ঝোলটা কিন্তু একটু টেনে আসছে। তো এতটা ঝোল আমি টানাবো না, হালকা জুসি রাখবো। তো তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেবো ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার ফ্লেভারটা তো অসাধারণ, যে কোনো তরকারির সাথেই কিন্তু মিক্স হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেওয়ার পরে কিন্তু আরেকটু আমি নেড়ে চেড়ে দেবো। তোমরা চাইলে খুরচনের সাহায্যও নাড়তে পারো। তো এইভাবে ঝুলিয়ে দিলে একটু ভালো হয়, বেশি মাছটা ভাঙার সম্ভাবনা কম থাকে। তো তারপরে কিন্তু আরেকটু রান্না করার পরে আমি পরিবেশন করে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে মাছটা। আর এমন চরচরি মাছ যদি থাকে তাহলে তো ভাত খেতে খুবই অসাধারণ লাগে।
তো তোমরা চাইলেও কিন্তু এভাবে করে চেওয়া মাছ ভুনা করতে পারো, ঝাল ঝাল করে, অনেকটা লাল লাল করে। তো ঝাল ঝাল তরকারি কিন্তু যে কোনো তরকারি কিন্তু খেতে ভালো লাগে, তো তোমরাও চাইলে করতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।